এই সাবনি তুই এখন ঘুম থেকে উঠেনি তাড়াতাড়ি মশাল স্টার্ট কর ঠিক আছে আমি এক্ষুনি স্টার্ট করছি এই সাবনি মুরারে জোরে দে জোরে দে আজকে আমাদের আগে উঠে পড়েছে এই সময় তাড়াতাড়ি ঘুম থেকে ওঠ কত সাইকেল স্টার্ট করতে হবে হ্যাঁ হ্যাঁ আমি এখনি চালাচ্ছি কি রে ডাক বন্ধ করে ফেললি যে মনে ওই গালি তেল শেষ হয়ে গেছে মানে তিন দিন আগে তো ফুল ট্যাંકી তেল ভরনু আর আজকে ফুরিয়ে গেল এই যুরি দুরি তো প্রতিযোগিতা বেশি হয়েছে তাহলে তেল থাকবে কি করি ঠিক আছে বেশ কথা না বলি তার পাঁচ লিটার তেল লাগা আমরা এদিকে দেখছি আজকে কোয়া ঘুরতে ঘুরছ না টেনি মা আমলা মুকি বেশি পিকআপ তো সাইলেন্সার ফেটে যাবে এই আমি গামলা মুকি তোর মতলবি பிச்சு পড়ে বাজার মে নাকি কি বললি আমি বাজারে মে কথা আমার চুল ছিঁড়বি থাম আমার বুকে ছাড়িতে বলছি অল ছাপাড়া ওদেরকে উচ্চ শিক্ষা দাও ছাড়বে না না থাম আমি আসছি আমি আসছি